হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রুঞ্জু বস্ত্রবিতান, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো বাটিকের প্রিন্ট করা চাদরগুলো।
আজকে আমরা বাটিকের মধ্যে প্রিন্ট করা চাদরগুলো দেখব, যেটা আপনারা এখানে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা আজকে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু খোলার পরে বোঝা যায় যে এটা কতটা সুন্দর।
চাদর যেরকম আছে এটার সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভারও আছে।
চাদর যেরকম সেম দুইটা করে বালিশের কাভার আপনারা পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। আমরা একটা একটা করে আপনাদেরকে সবগুলো কালেকশন দেখায় দেবো। এখান থেকে আপনারা আপনাদের পছন্দের কালেকশনটি নিয়ে নেবেন, যেটা আপনাদের ভাল লাগবে। এগুলো দাম কত করে আজকে থাকবে ভাইয়া?
এগুলোর দাম থাকবে মাত্র 600 টাকা পিস। যেইটাই নেবেন অনলি 600 টাকা পিস।
মাত্র 600। আচ্ছা, এগুলোর দাম থাকবে অনলি 600 টাকা। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কাপড় হাতে পাবেন।
এগুলো বেডশিট কত করে বিক্রি হচ্ছে?
দেখেন খুবই সুন্দর,
কত করে?
একদমই কোয়ালিটি সম্পূর্ণ। যদি ভাল লাগে অর্ডার করেন। দেখেন ডেলিভারি চার্জটা তো আগে দিতে হবে, তাই না ভাইয়া?
শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আগে পাঠাইতে হবে, আগে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
কারণ বাটিকের কালারগুলো হয়তো একই বোঝা যাচ্ছে, কিন্তু খুললে ভেতরে কিন্তু আলাদা আলাদা কালার ডিজাইন হয়ে যাবে।
আলাদা আলাদা, জি, খুললে কিন্তু আলাদা আলাদা। তাই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন এগুলো কত করে থাকবে ভাইয়া?
600 টাকা পিস, যেইটাই নেবেন 600 টাকা পিস, দামের কোনো চেঞ্জ হবে না।
600। মানে যে দামের কোনো চেঞ্জ নাই, দামের কোনো চেঞ্জ নাই, যেটাই নেবেন 600 টাকা। খুবই সুন্দর, এগুলো কিন্তু কালারগুলো অনেক ভালো। আশা করছি আপনাদের ভালো লাগবে, তাই একদমই মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এগুলোর দাম থাকছে মাত্র 600 টাকা, আর ডেলিভারি চার্জ হচ্ছে 150।
600।
একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা 3টা 4টা পর্যন্ত নিতে পারবেন,
আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু যার যতটা ইচ্ছা দুইটা তিনটাও নিতে পারবেন কিন্তু আপনারা। এগুলোর পাশাপাশি যদি মনে করেন যে কমে রেডিমেড চাদর নেবো কিংবা গজ চাদর নেবো কিংবা রেডিমেড পর্দা আছে পর্দা নেবো, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
সেটাও সম্ভব, নিতে পারবেন। জি, আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা অর্ডার করতে পারবেন। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন যার যেটা লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। ভিডিও কলে দেখার অপশন রেখেছে ভাইয়ারা, আপনারা চাইলে ভিডিও কলে দেখে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। শপের লোকেশন দিয়ে দিব, Ranju Bastrabitan, railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura। Phone নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।